দেখো বন্ধুরা, সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যাটা লাইটগুলো জ্বালিয়ে সন্ধ্যাটা দিয়ে নিই। আজকে তোমাদের দাদা বাড়ি থাকবে না, যাবে পুজো দিতে কামাখ্যায়। জামা প্যান্ট এখন গুছিয়ে দেব, চলো তাহলে দেখতে থাকো।
তোমার দাদা দেখো রওনা দিয়ে দিয়েছে বাড়ি থেকে, এখন গাড়িতে উঠবে।
আসামের উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি, গাড়িতে উঠবো এখন। নবদ্বীপ থেকে 11:40-এ ট্রেন, নবদ্বীপ স্টেশনে যাব, নামিয়ে দিয়ে আসবে আমার গাড়ি।
দেখো এখন বাজে রাত 10টা। তোমাদের দাদা এখন গেল, এখান থেকে গেল 4-5 জন। এখান থেকে যাবে নবদ্বীপ, নবদ্বীপের থেকে ট্রেন 11টা, 11:30 না 11টায় ট্রেন। তারপরে দেখো আমরা রাত্রে চলে এসেছি। রাতের ডিনার আজকে লুচি আর ছোলার ডাল খাচ্ছে, আর আমিও খাচ্ছি ওর সাথে।
আজকের মতন গুড নাইট তাহলে বন্ধুরা। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সব কাজ সেরে সোনাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। ও স্কুলে দেখো চলে গেল।
আজকে হলো শুক্রবার, শুক্রবারের সকাল। আমার দাদা তো দেখলে কালকে চলে গেল, কামাখ্যায় গেছে। এবার কামাখ্যা থেকে ফিরবে মনে হয় মঙ্গল বুধবারের দিন, মঙ্গলবারের কি বুধবারের দিন। তো সকালবেলা পরের সকালবেলায় আমি অরণ্যকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দেখলে গাড়িতে তুলে দিয়ে আসলাম। সোনার স্কুলের নাম হলো অরণ্য। ওকে গাড়িতে তুলে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দুপুরে রান্নাটা আর করবো না। সকালবেলায় দেখলে ওকে আলু সেদ্ধ আর আলু ভাজা দিয়ে খেয়ে গেল। মাছ ছিল, ডাল ছিল, কিছুই খাবে না। শুধু অত সকালে খেতেও চায় না, ওই জন্য অল্প করে খেয়ে যায়। আজকে দুপুরবেলা রান্না করবো না ভাবছি, দুপুরবেলা যাবো বাপের বাড়িতে। আমার দাদা বাড়ি না থাকলে আমার আর রাঁধতে ইচ্ছা করে না। ফ্রিজে মাছ ছিল, তাও রান্না করবো না। কালকে আবার শনিবার, শনিবারে নিরামিষ খাওয়া হয়, ওই জন্য আবার আজকে সোনাকে আনতে যেতেও হতে পারে স্কুলে। এখন যাবো বাপের বাড়ি।
দেখো আমি বাপের বাড়িতে চলে এসেছি, সেখানে গিয়ে খেতে বসে গেছি। মা রান্না করেছিল শাক ভাজা, পনির, ডাল আর কুমড়ো ভাজা আর আলুর পাঁপড়। তারপরে আমি দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি সোনাকে আনতে। এখন ও যাবো অটোয়, ওই ভাইটা এসে দাঁড়িয়ে আছে।
দেখো সোনার স্কুলের কাছাকাছি চলে এসেছি। এই ব্রিজটা পার করে গেলেই সোনার স্কুল আড়ংঘাটাতে। এই যে স্কুলের মধ্যে ঢুকে গেছে। সোনার তখন ছুটি হয়ে গেছিল, ওকে নিয়ে দেখো বাড়ি চলে আসলাম।
দেখো স্কুল থেকে বাড়ি এসে ওকে ভাত দিয়েছি, ও আর মামা বাড়ি যায়নি। ওর কাকিমণির মাংস দিয়ে আর কাকিমণি শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছে।
पर तुम्हारी दोस्ती का क्या?
তাহলে এবার নেবো একটু রেস্ট। স্কুল থেকে এসে প্রচুর কষ্ট হয়ে গেছে, প্রচণ্ড রোদ্দুরের তাপ বন্ধুরা, বাইরে বেরোনো যাচ্ছে না। আমার এত গরম লেগে গেছে যে আমি থাকতেই পারছি না, তাই জন্য নিয়েছি একটু ঠান্ডা। এটা খেতে খেতে আজকের ব্লগটা তাহলে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করবে।